এই কি
ইসমাইল কাকু না?
কি কইলে?
ইসমাইল কাকু না, ভালো আছুন?
আমি তোর কাকু।
তা আমনে আমার বাপের ছোট ভাই না?
কাকু ডাউন লাগবো।
কেলে কি ডাকলাম, উল্টা পাল্টা তো ডাকলাম।
গেছিলি কই?
গেছিলাম যে ফিরোজ সাহেবের বাড়ি।
না এটা তোর কি আবার দিছস নাকি?
না, ঘটনা হয়েছে ফিরোজ সাহেবের ছোট ছেলে আছে না শারমিন, এর লগে তো আমার বিয়া ঠিক।
শারমিন কেডা দিতেছে বিয়া?
ফিরোজ সাহেব।
ফিরোজ দিতেছে তোর কাছে বিয়া?
হ্যাঁ হ্যাঁ, না না, সব কিছুতে রাজি টাজি হয়েছে।
হাসা নাকি? না সেরির লগে? গার্জান?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
ওখান কাকা একটা কথা কইতাম আপনারে।
হ্যাঁ,
আমি তো একটা কথা আমি আমার শ্বশুর বাড়ির কইবা পাইতেছি না।
আর কি কথা শুনি আমি, ক শেয়ার কর।
বিয়া যে ঠিক হয়ে গেছে, চলাফেরার মধ্যে তো আমরা সমস্যা হয়ে যাইব।
হ্যাঁ,
অন্ত যৌতুক হিসাবে কিছু চাইবার পাইছি না। আমি জামাই মানুষ তো আর চাইবার পারি না। ওখান এটার কি একটা বুদ্ধি ব্যবস্থা?
আরে পাগল, তুই যে ঠাইন হাত বাড়াইছ যৌতুক সেরিটা কলে বলে নে, যৌতুক পরে আপনিও তো নেই যাইব। আর যদি মনের মধ্যে খুঁজতে হয় তা একটা বুদ্ধি দিতারি।
না, আগের কাম আগে বালা, পরে দিত না, এটি কইয়া ঘুরাইব পরে আরো।
ফিরোজের তো অনেক জায়গা সম্পদ আছে, তুই যদি ক যে আপনি তো আমার হবু শ্বশুরি আব্বা, আমার একটা বেশি কিছু চাই না, আপনার ছেলে যেহেতু বিয়া করতেছে বেশি কিছু চাই না, ছায়া শুরু করতাম না, যাতে গ্যাসে চলে এরকম একটা জিনিস দিন।
হ্যাঁ,
একটা গাড়ি যদি তোরে দে আনোয়ার ভাই, কি ওই যে মাইকুগার ওই প্রাইভেট কার, কোটি কোটি টাকা দাম, লাখ লাখ টাকা দাম।
প্রাইভেট কার চাই পরে শুরু হইতাম না। প্রাইভেট কার কি বাসায় আমি কইয়াম?
না তুই খালি কইবে যে গ্যাসে যাতে চলে সেই জিনিসটাই আমারে দিবান।
ও না, মানে নাম ভাঙ্গা কইতাম না, খালি কই।
নাম বাঙ্গাইস না যে, আইডিয়া তো তোর আর ওয়ান। এরকম কিছু চাইবে যাতে গ্যাসে চলে, গ্যাসে চললেই ওহানার বাড়ির জন্য দরকার নাই, তুই আলাপটা করে তুই আয়ু, যা যা।
আচ্ছা ঠিক আছে তো।
আমি তাও যাইবার চাইছিলাম, যাইতাম না হইবা, আমি একটু এই বাড়িতে আই, যা।
চিল্লু, তাহলে এখন সামনের দিকে তো আগানোটাই ভালো নাকি?
হ্যাঁ ভাই কোন? আগ না, আপনার মেয়ে আপনি বিয়া দিবেন, ছেলে যদি পছন্দ।
ছেলে তো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার বাবা, তুমি না এইমাত্র গেলা গা, আবার কি মনে করে?
আব্বা কি আর কইয়াম শরমের কথা, আপনি আবার যৌতুক টৌতুক এসব কোনো কিছু মনে করেন না যে।
কি?
গুড বয়, গুড বয়, যৌতুক বিরোধী না?
হ্যাঁ, এগুলো কোনো মনে করেন না যে আপনার ছোট মাইয়া শারমিন রে আমার তো যখন উড়াই দিতাছুন, তা তো আপনি আমার বাপের মতো, আমি আপনার ছেলের মতোই।
হুম
হ্যাঁ, আপনি আমার একটা উপহার যদি দিতেন, যৌতুক না আর কি, উপহার, যাতে গ্যাস দিয়ে চলে আর কি।
হুম, তা তো অবশ্যই। উপহার। আচ্ছা আচ্ছা, গ্যাসে চলে না বাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও, তোমার আব্বু আম্মাকে আমার সালাম দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তেমন কিছু না, মানে গ্যাসে চললে হইব আর কি, আর যাতে আপনার মেয়ের লই আর কি একটু এদিক সেদিক ঘুরতারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাস্তা দেখে যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দিল, বুঝলাম না জামাইটা গ্যাসে চলে এরকম।
হুম, গ্যাসে চলে এটা মনে বুঝো না তুমি? হ্যাঁ? আরে বড়া, এটা তো ওই যে মাইকো প্রাইভেট কার, প্রিমিয়র 30 লাখ, আর যদি ফাজারে দো তাহলে 60 লাখ টাকা, একটা টাকাও কম হইতো না।
60 লাখ আর 30 লাখ
60 লাখ আর 30 লাখ।
জামাই তো দেওয়ানি তো লাগবে। আচ্ছা জমি কিনে কেন রে ওখানে?
জমির কাটা কেনে বর্তমানে তো ইসমাইলই কিনতেছে।
ইসমাইল না?
ইসমাইল
তাহলে চল একটু ইসমাইলের কাছে যাই, তাই দে জমি টমি বিক্রি করে।
যাও, জামাই কান পাইছো 60 লাখ নাহলে 30 লাখ, গ্যাস দে চলে এরকম জিনিস চাই পড়িস, আবার যৌতুক না। হেই রে বেড়া, আয়ো।
ওখানে জোগাড় পোলাবার না। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
আমি তো আপনার কাছে যাইতাছি ভাই, তো সমস্যা তো হয়ে গেছে গা।
কি মনে করে? সমস্যা?
হ্যাঁ, আমার 2 কোটি জমি রাখা লাগবে আপনার।
আচ্ছা জমি রাখবাম, কি সমস্যাটা বাঙ্গায় না করলে কেমনে?
সমস্যাটা হলো যে মেয়েটা বিয়ে দিতাছি না,
হ শুনছি তো
জামাইরা হঠাৎ করে কইতাছে, কয় গ্যাসে চলে এরকম কিছু দিতাম জামাইরে,
জামাই কইতেছে যে মেয়েরে হ্যাঁ বউ করে নে বউ করো, লগে গ্যাসে যাতে চলে এরকম একটা জিনিস দিতাম,
মানে হ্যাঁ হ্যাঁ
যৌতুক না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যৌতুক না।
না মানে মেরেলে ঘুরবো আর কি, সেই হিসাবে একটা গ্যাসে চলে এরকম একটা জিনিস দিত আর কি। অন এরকম জিনিস দিলে তো ভাই লাগতেছে 5,000 দিলে লাগতেছে 60 লাখ, এক প্রিমিয়র দিলে লাগতেছে 30 লাখ।
হ্যাঁ হ্যাঁ
অন জমি বেচা ছাড়া তো ভাব নাই।
হ্যাঁ, এটা তো কোটি টাকার আলাপ।
হ্যাঁ, একটু আমার 2 কোটি জমি একটু যদি রাখতেন তাহলে আমি।
জামাইটা কত বড় লুবি লুবি, আমি চিন্তা করতেছি এই জামাইয়ের কাছে ফির বিয়া দেহন লাগে কিয়া।
হ লুবি তো।
না বর্তমানে পোলাপান না একটু এরকমই আর কি।
হুম,
এটা বুঝতাম না, বুঝতাম না। আমি একটা বুদ্ধি দিই,
হ্যাঁ কন।
যেহেতু জামাইয়ের জিব্রা লাম্পা, ঠিক না, এটা সাইজে শুরু করন লাগবো জ্ঞান খাড়াইয়া।
লাম পাই তো কাটলবো।
আচ্ছা যাই হোক, হের যেহেতু ছায়া বইছি, তা আমার হিসাবে বিয়ার আগেই এই জিনিসটা দেলানি উচিত।
হ্যাঁ বাবা, এর লেগে তো জমিটা ব্যস্ত লাগতেছে,
জমি বেচতাম কে লাগিয়া?
তাহলে কেমনে দিমু?
হ্যাঁ মাথা নষ্ট নাহি, জমি বেচন লাগতো না।
এত টেহার মামলা জমি না বেচলে ভাবিব।
হ্যাঁ তো কইছি গ্যাসে চলে,
হ্যাঁ গ্যাসে চলে কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গ্যাসে খালি খালি গাড়ি ঘুরাই চলে, আর কিছু চলে না।
আরে মোটর সাইকেল তো হইতো তাহলে তো তেলের কথা কইল হইলে।
আপনি এই যে উপহার এটা দিয়া দিবেন না তো তুললে, ঠিক আছে? এটা কিন্তু গ্যাসে চলে, এটা কিন্তু তেলে চলে না।
এটা গ্যাসে চলে।
কিন্তু ম্যাচ লাইট ভাই, এই যে বিড়ি সিগারেট জ্বালায় খান যা জ্বলে তো গ্যাসে।
হ্যাঁ হ্যাঁ, জ্বলে কেতে গ্যাসে তেলে চলে কি গ্যাসে চলে?
না না, গ্যাসেই তো চলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো চাইছি গ্যাসের কথাই, আপনি এটা দিয়া পরে বিয়াটা দিয়া দিন, কোনো অসুবিধা নাই। যাক গো, আমি দিয়ে দিলাম।
দিল,
ওই দ্বন্দ্ব হয়ে গেলাম বুদ্ধি দেখে ভাই।
সুন্দর একটা বুদ্ধি দিছো তো।
হ্যাঁ
যেই জায়গাতে আমরা 60 লাখ টাকা ছাড়া এই মামলায় সমাধান করতে পারি না, হ্যাঁ ন 10 টাকা দামের ম্যাচ দা সমাধান করেছে, গ্যাস ম্যাচ দা।
না না, কথা তো কথা যেটা কইছে এটা তো আপনি দিতেছুন, তার
ভাই
না, কথার তো যথেষ্ট যুক্তি আছে, এটা তো গ্যাসেই চলে।
কথা তো রক্ষা করছুন। আপনি খালি দিয়া দেন, ঠিক আছে?
কই থুয়ে ঘুমাইন ভাই, কই থুয়ে ঘুমাইন?
হ্যাঁ না যাই ভাই, একটু একটু সামনে যাওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক দিল।
হ্যাঁ
এই যে বুদ্ধি দিছে জামাই শিক্ষা হয়ে যাবে এইবার। চল।
হয়ে যাইতেছে,
আসসালামু আলাইকুম আব্বা, হুরু তুরু কইরা ফোন দিলেন।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি সিদ্ধান্ত নিয়ে নিছি যে বিয়ের আগে তোমার চাহিদাটা পূরণ করে দেব।
মাশাআল্লাহ,
শেষ কাম খতম তোমার। ওভার ভাই আল্লাহ।
কি তুমি খুশি না?
হ্যাঁ খুব খুশি আব্বা। আসলে আপনার লোক হিসাবে খুব ভালো, এলাকার মানুষ কো আপনারে।
আচ্ছা আচ্ছা, দে বাবা, তোমার ডাইনাত্রা সোজা করো।
হ্যাঁ
এই লো, ধরো, ভালো করে ধরো। হ্যাঁ,
ম্যাচ এটা
মেসেজ তো তুমি কি চাইছো? গ্যাস দা চলে এরম জিনিস চাইছো না?
গ্যাস দিয়ে চলেছে,
তাহলে এটা কি তেল দা চলে?
ম্যাচ তো গ্যাস দিয়ে চলে।
পাইছো বুঝা?
এটাই আমার উপহার দিছুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যেরকম চাইছো এরকমই তো দিলাম।
করলাম না আপনার শরীরে বিয়া,
হ্যাঁ বেটা তুই করলে করবি না করলে না বেটা, থাপ রা বেটা কানপটি বাড়াইলাম আমরা। ফাজিলের ফাজিল।
আপনার শরীরে আরো বিয়া করতাম আমি না, ওহানি বিয়া ক্যান্সেল।
হন
এটা আমি সিগারেট ধরে খাই গা।
হন, তোর মতো জামাই তখন তো থাপড়াই নেই, এটা তোর ভাগ্য ভালো। মেয়ে লেখাপড়া শিখাইছি, আয়ে পাস করাইছি, আমার লক্ষ লক্ষ টাকা খরচ, আমার কলেজের টুকরা, আমার বুকের মানিক, এইটা আমি তোর দিয়ে দিছি।
তোর মতো সালো ড্রাইভার দিবার লাগিয়া।
এরপরে তুই 60-70 লাখ টাকার বাজেট করে আইছস। হ্যাঁ, যা বাড়া আমার ভিতরে,
আরে কের বাড়ি তো পুলিশে ধরা দি যৌতুক চা। এই বেটা যৌতুক কি তুই জানস? যৌতুক হইছে একটা সমাজের কি অভিশাপ। তোর মতো সারা যৌতুক চাস বেটা। এই বেটা তুই যে এখন এই বেটার 60 লাখ টাকা না তোর তার শরীরে বেড়া করবে, তোর করে যে বেলা সেরে হইব, সেই বেটা তো 1 কোটি টাকা চাইবো তোর শরীর লাগিয়া। এটা এখন শিখাও না সালু লাগো নানকার। এই যা তোর উপর গ্যাসের গাড়ি বাক।
ভাই যা বাড়া, কখনো খারাপ আমার সামনে যা।
উপযুক্ত বিচার করে দিছি ইসমাইলে, বুঝছো?
ফাজিল জানি।
এই মেজ এই জায়গার মাধ্যমে 60 লাখ 30 লাখ ছাড়া আলাপ হইও না। ইসমাইলের বুদ্ধিতে দেখছুন কিরকম একটা উপকার হয়ে গেছে।